ধনীও নাই, গরিবও নাই, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও নাই, আবু জাহেলও নাই। না, দুনিয়া থাকার জায়গাটা কেউ থাকতে পারে না, তুমি আমিও থাকবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ বাবারা, যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢোকো না কেন কোনো টেনশন নাই, চিন্তা নাই। শ্বশুর বাড়িতে রাত 3টার সময় যদি নক করো, শ্বশুর বলবে, কে? বলবো, আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর বলবে, ওঠ, এ দরজা খোল, বিছানা বিছা, পানির ব্যবস্থা কর, নাস্তার ব্যবস্থা কর। আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে, তোমার সাথে ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই। আর ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রি গিয়া নক করলে পরিচয় না দিতে পারলে বলে চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে মার, ওকে মার, ওকে অপমান কর, অপদস্থ কর। হে আমার বাবারা, হে আমার পর্দার মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতে পারো, কবরের মালিক বলবে, ফেরেশতারা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়াফরিশিল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ। আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যায়, কবরের মালিক বলবে, হে মাটি, আমার দুশমন আছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এ ফেরেশতারা, কবরের মধ্যে আগুন ধরাই দাও। এ শাম জ্বালাইয়া দাও। বাবারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে দিনের মালিক কে? আজকে দিনের মালিক কে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাদের জামাতের পাশ থেকে, কাদের দলের পাশ থেকে করছিলেন? সাহাবাদের। তারা কি করতেছিলেন?
জিকির করতেছে। মাশাআল্লাহ। তোমাদের কথা আগে বিশ্বাস করছি, কিন্তু কসম কাটিয়া কেন কেন জিজ্ঞাসা করে জানো? এইমাত্র আমার জিব্রাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আছেন। তাদেরকে নিয়ে, জাকিরিনদেরকে নিয়ে। আপনারা সবাই জাকিরিন, অনেক দাম। এই জাকিরিনদের জামাত কিয়ামতের ময়দানে হাসতে হাসতে মাওলার জান্নাতে চলে যাবে। জাকিরিনদের চেহারা কিয়ামতের ময়দানে নূর আলোকিত হয়ে যাবে। লা ইয়াবআসাল্লাহু আকওয়ামান ইয়াওমাল কিয়ামা ফি উজুহিহিম নূর আলা মানাবির লু'লু ইয়াকবুতুহুমুন নার লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। قال الأعرابي لنا نعرفهم. قال رسول الله صلى الله عليه وسلم هم المتحابون في الله من قبائل شتى وبلاد شتى يستمعون على ذكر الله يذكرونهم. কিয়ামতের ময়দানে একদল সম্প্রদায়কে আল্লাহ উঠাবেন যাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, সিংহাসনে অধিষ্ঠ থাকবেন। যাদেরকে দেখিয়া কিয়ামতের ময়দানে ঈর্ষা করবে তারা নবীও না, তারা শহীদও না। কারা তারা? যারা বিভিন্ন এলাকার থেকে মাওলার মহাব্বতকে জিকিরের উদ্দেশ্যে একত্রিত হইয়া মাওলার জিকির শুরু করিয়া দিল। মুজাহিদরা জিকির তো বাদ দিছে, হালকা জিকির বাদ দিছে, হালকা জিকির বাদ দিছে, হালকা জিকির বাদ দিছে। তুমি কি জানো যারা জিকির করে তারা জিন্দা, আর জিকির যারা করে না তারা মৃত্যু। তাদের রুহু মরিয়া গেছে, রুহু শরীরের রুহ, তাদের রুহু মরিয়া গেছে। জিকির জাকিরিন সবচেয়ে দামি। আল্লাহ আমাদের সবাইকে জাকিরিন বানায় দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ঈমানদাররা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আংশিকটা পরিপূর্ণ, জোরে বলেন, পরিপূর্ণ প্রবেশ করো, পরিপূর্ণ, আংশিক না। খবরদার, কোন সন্তান যদি বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। যদি বাবাকে অস্বীকার করে, কথা কোন তো, হ্যাঁ, যদি সন্তান বাবার কথা না মানে সন্তান যদি বলে আমার বাবাই না, অবৈধ সারজ হয়। কেউ যদি নামাজ না পড়ে ফাসিক, রোজা না রাখলে, জোরে বলেন, মদ পান করলে, ঘুষ খাইলে, ব্যভিচার করলে, যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, খুব কঠিন মাসালা। নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া নামাজ নাই পড়তে পারি, কিন্তু খবরদার অস্বীকার করবে না। কেউ যদি শরিয়াত না মানে, কেউ যদি শরিয়াত উপর না চলে, সে ফাসিক।
ফাসিক। নামাজ শরীয়তের অংশ, রোজা শরীয়তের অংশ, সবই শরীয়তের অংশ। কেউ যদি শরীয়ত না মানে সে কি ভাই? জোরে বলো। যদি বলে শরীয়ত বিশ্বাস করি না, বেঈমান হয়, বেঈমান হয় না খবরদার, বেঈমান হয় না খবরদার। কেউ যদি আল্লাহর হুকুম না মানে সে ফাসিক। যদি বলে আল্লাহর হুকুম লাগে না, সে বেঈমান। আজকে অনেক মানুষ আমাদের ইখতিলাফ করে। আমার বিএনপি ভাইয়ারা, আওয়ামী লীগের বাবারা, জাতীয় পার্টি জাসদ বাসদের বাবারা অনেকেই প্রশ্ন তোলেন যে হুজুর চরমোনাই কেন এইটার বিরোধিতা করে, ওইটার বিরোধিতা করে। শোনো, আমরা কাউ শত্রু না, বিএনপি আমাদের শত্রু না, আওয়ামী লীগ আমাদের শত্রু না, জাতীয় পার্টি আমাদের শত্রু না। চরমোনাই ওয়ালাদের স্থায়ী কোনো দুশ্মন নাই, স্থায়ী কোনো বন্ধু নেই। চরমোনাই ওয়ালাদের স্থায়ী কোনো বন্ধু নাই, স্থায়ী কোনো কথা কয় না। ঘটনা কি? সব শীতে ঠান্ডা হয়ে গেছেন নাকি? চরমোনাই ওয়ালাদের স্থায়ী কোনো বন্ধু নাই, স্থায়ী কোনো। আমাদের মহাব্বত হুব্বুফিল্লাহ, আমাদের শত্রুতাও বুগজুফিল্লাহ। আমরা মহাব্বত করি আল্লাহর জন্য, আমরা শত্রুতা করি আল্লাহর জন্য। শোনো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। মুমিনের সম্পর্ক রক্ত এবং গোশতের মাধ্যমে হয় না, মুমিনের সম্পর্ক ঈমান এবং আকীদার মাধ্যমে হয়। মুমিনের সম্পর্ক রক্ত এবং গোশতের মাধ্যমে, নসলের মাধ্যমে মুমিনের সম্পর্ক হয় না। মুমিনের সম্পর্ক ঈমান ও আকীদার মাধ্যমে। বিশ্বাস হয় না, কপাল পোড়া বিশ্বাস হয়। বলতো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধু ছিলেন না দুশমন ছিলেন? আপন সন্তান দুশমন কেন? মাশাআল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু বাবা আজর, নবী ইব্রাহিমের বন্ধু ছিলেন না দুশমন ছিলেন? তো বাবা দুশমন হবে কেন? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী ফিরাউন, আসিয়া আলাইহিস সালাম বন্ধু ছিলেন না দুশমন ছিল? এটা আপন স্বামী, দুশমন হবে কেন? লূত আলাইহিস সালাম স্ত্রী নবী লূত আলাইহিস সালাম বন্ধু ছিল না দুশমন ছিল? এ তো তার স্ত্রী, দুশমন হবে কেন? ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের সন্তান, আবু জাহেলের সন্তান ইকরামা রাদিয়াল্লাহু তাআলা ইকরামা রাদিয়াল্লাহু বন্ধু ছিল দুশমন ছিল? এ তো আপন সন্তান, তুমি কেন বুঝো না? বদরের ময়দানে মুসলমানের পক্ষে ছিল বাবা, কাফেরের পক্ষে ছিল ছেলে। আবার মুসলমানের পক্ষে ছিল ছেলে, কাফেরের পক্ষে ছিল বাবা। এক পক্ষে মুসলমানের পক্ষে আপন ভাই, অন্য পক্ষে কাফেরের পক্ষে আপন ভাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যিনি ইসলামের প্রথম খলিফা, খলিফাতুর রাসূল, কি কথা ঠিক না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন সন্তান বদরের ময়দানে কাফের পক্ষে ইসলাম গ্রহণ করার পরে আবু বকর রাদিয়াল্লাহু বলতেছে, আব্বু, বদরের ময়দানে এমন একটা সময় হয়েছিল, আমরা চান্স পেয়েছিলাম, আমি তোমাকে কতল করতে পারতাম। আমি তোমাকে, মুসলমান খুব ভালো মতো শোনো, কান লাগাইয়া শোনো, কান সাফ করো, কানের মধ্যে ময়লা থাকলে কান সাফ করো, ভালো মতো কলিজার মধ্যে কথা ঢুকাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে বলতেছে, আমি চান্স পাইছিলাম আপনাকে কতল করার। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, কতল করলা না কেন? বলে, আপনি আমার বাবা, কিভাবে কতল করি? অমনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর কসম, যদি আমি চান্স পাইতাম আমার ছেলে হিসেবে তোমাকে কোনো অবস্থাতে আমি ছাড়তাম না, যেহেতু তুমি একটা বেঈমান। মুসলমানের সম্পর্ক কথা কয় না। এই আমাদের রক্ত এবং গোশতের সম্পর্ক আমরা কোনো দামই দিই না, এর কোনো দাম আমাদের কাছে নেই। আজকে যে বিএনপি ইসলামের কাজ করবে সে আমার সবচেয়ে বড় বন্ধু। আজকে ইসলামী আন্দোলনে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের খেলাফ করবে সে আমার সবচেয়ে বড় দুশমন। আজকে আওয়ামী লীগের সন্তান আল্লাহ আল্লাহ রসুলের পথ ধরবে, সে আমার বন্ধু। আর আমার সন্তান যদি আল্লাহ আল্লাহ রসুল থেকে খেলাফ হয়ে যায় সে আমার দুশমন। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। ইসলাম বোঝে না, খালি বোঝে টাকার পয়সা আর দুনিয়ার শান্তি। আল্লাহ স্পষ্ট কালামে পাকের মধ্যে ফরমান, যারা আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে, ভালোবাসে, যারা কিয়ামতের ঈমান আনছে, যারা কিয়ামতকে বিশ্বাস করে, তারা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে কোন অবস্থায় মহাব্বত রাখতে পারে না। আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মুমিনরা কোনোদিন মহাব্বত রাখতে ওয়ালাউ কানু
আবাআহুম, যদিও আল্লাহ আল্লাহ দুশমন, যদিও আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন মুমিনের বাবা হোক না কেন, আও আবনাআহুম, যদিও আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন মুমিনের সন্তান হোক না কেন, আবনাআহুম আও ইখওয়ানাহুম, যদিও আল্লাহ আল্লাহ দুশমন মুমিনের আপন কথা কয় না, আও আশিরাতাহুম, শ্বশুর শাশুড়ি খালাতো ভাই মামাতো ভাই শালা, যত নিকট আত্মীয় হোক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মুমিনের কোনদিন বন্ধুত্ব রাখতে পারে না। কোরআনে পাক বলে, তোমরা আমাদেরকে মনে করো আমরা তোমাদের দুশমন না, আমরা তোমাদের সবচেয়ে বড় বন্ধু। বিশ্বাস হয় না?
কয়েকদিন আগে দেখছেন সন্তানকে বাবা গাজার থেকে নিষেধ করার কারণে বাবাকে হত্যা করছে।
কি কথা কয় না?
আচ্ছা বলেন তো, গাজার থেকে নেশার থেকে নিষেধ করার কারণে যেই সন্তান বাবাকে হত্যা করছে, বাবা কি সন্তানের বন্ধু ছিল না দুশমন ছিল? জোরে বলো। আর যেই বন্ধু গাঁজা তার মুখের মধ্যে তুলিয়া দেয়, ওরা বন্ধুরা দুশমন? এখন অবস্থা রেখে নেশার কারণে বন্ধুকে দুশমন মনে করছে আর দুশ্মনকে বন্ধু মনে করছে। আজকে তুমি আমি অমুকে তমুকে এই দুনিয়ার নেশার কারণে যারা আল্লাহ আল্লাহ রসুলের পথের দিকে ডাকে তাদেরকে তোমরা দুশমন মনে করো, আর যারা তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকে তাদেরকে তুমি বন্ধু মনে করো। আর কিচ্ছু না, দুনিয়ার নেশা, ক্ষমতার নেশা, অমুকের নেশা, তমুকের নেশা। লোভ খুব মারাত্মক, ভুলাইয়া দেয় সবকিছু। চরমোনাই ওয়ালারা শুধু ক্ষমতা চায় না, তারা চায় মাওলার মহাব্বত। চরমোনাই ওয়ালারা ক্ষমতা যাইতে চায় না, তারা চায় মাওলার রেজা। নাকি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, বলেন আমার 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 বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আগামীকাল কেন বাঁচতে চাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সর্বোৎকৃষ্ট হায়াত, যেই হায়াত লম্বা হবে নেক বেশি হবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সর্বনিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাহও বেশি হবে। আমি ফজর পর্যন্ত কেন বাঁচতে চাই? যেন ফজরের নামাজ আমার আমলনামা লেখা হয়ে যায়। আমি জোহর পর্যন্ত কেন বাঁচতে চাই? যেন জোহরের নামাজ আমার আমলনামা লেখা হয়ে যায়। আমি কেন আসর পর্যন্ত বাঁচতে চাই? যেন আসরের নামাজ আমার আমলনামা লেখা হয়ে যায়। আমি কেন রমজান পর্যন্ত বাঁচতে চাই? যেন রমজানের রোজার ইবাদত আমার আমলনামায় লেখা হয়। আমি কেন বাঁচতে চাই? চরমনাই ময়দানে যাবো, আল্লাহ সাথে থাকবো, জিকির আজকার করবো, আমার কলবকে নরম করবো, এর জন্য বাঁচতে চাই। আমি ফজর পর্যন্ত বাঁচতে চাই, জিকির করবো, তেলাওয়াত করবো, দান করবো, সদকা করবো, একটু নেক আমার আমলনামায় বেশি লেখা হবে, এর জন্য বাঁচতে চাই। তুমি বাঁচিয়া লাভটা কি? তুমি ফজরের আগে মারা গেলে কমপক্ষে এক ওয়াক্ত নামাজ কাজার গুনাহ আমল নামায় কম হবে। তুমি জোহরের আগে মারা গেলে কমপক্ষে জোহরের নামাজ কাজার গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি আসরের আগে মারা গেলে কমপক্ষে এক ওয়াক্ত নামাজের গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি আগামী রমজান আগে মারা গেলে কমপক্ষে একটা মাস রোজার গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি আগামীকালের আগে মারা গেলে কমপক্ষে এক পেয়ালা মদের গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি বাঁচতে চাও কেন? গুনাহ করার জন্য। মোমেনরা বাঁচতে চায় কেন? নেকি করার জন্য। আমার বাঁচাও মাওলার জন্য, আমার মৃত্যু মাওলার জন্য। আমি চাই মাওলাকে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। গতকালকেও কৃষি করছে, আজকেও কৃষি করবে, আগামীকালও কৃষি করবো, লাভটা কি? গতকালকেও দোকান করছে, আজকেও দোকান করার ফায়দাটা কি? গতকালকেও চাকরি করছে, আগামীকালও চাকরি করবো, লাভটা কি? গতকালকেও আনন্দ ফুর্তি করছে, আগামীকালও আনন্দ ফুর্তি করবো। আমার যুবক বাবা, ও মুরব্বী, ও যুবক, সময় চলিয়া যাইতে আছে, সেকেন্ডের কাঁটা প্রতি সেকেন্ড বলতে আমি এক সেকেন্ড নাই, মিনিটের কাঁটায় এক মিনিট বলছে আমি এক মিনিট নাই, ঘন্টার কাঁটা বলে এক ঘন্টা নাই, সূর্য ডুবিয়া বলে একদিন নাই, সূর্য উদিত হওয়ার সময় বলে এক রাত্র নাই, শুক্রবার বলে এক সপ্তাহ নাই, এক তারিখ বলে আমি এক মাস নাই, 26 সন বলে এক বছর নাই।
কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। এ জ্ঞানীরা কেন খেয়াল করো না? যে ঔষধ বানাইছে সেও নাই, যে ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যে দোকানদার বিক্রি করছে সেও দুনিয়াতে নাই, যে রুগী ঔষধ সেবন করছে সেও দুনিয়ার মধ্যে নাই, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও মারা গেছে, যেই জল্লাদ কার্যকারী করছে সেও মারা গেছে, যাকে কার্যকারী করছে সেও বিদায় হয়ে গেছে। ধনীও নাই, গরিবও নাই, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, আবু জাহেলও নাই। না, দুনিয়া থাকার জায়গাটা কেউ থাকতে পারে না, তুমি আমিও থাকবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ বাবারা, যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢোকা না কেন কোনো টেনশন নাই, চিন্তা নাই। শ্বশুর বাড়িতে রাত 3টার সময় যদি নক করো, শ্বশুর বলবে, কে? বলবো, আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর বলবে, ওঠ, এ দরজা খোল, বিছানা বিছা, পানির ব্যবস্থা কর, নাস্তার ব্যবস্থা কর। আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে, তোমার সাথে ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই। আর ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রি গিয়া নক করলে পরিচয় না দিতে পারলে বলো চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে বান, ওকে মার, ওকে অপমান কর, অপদস্থ কর। হে আমার বাবারা, হে আমার পর্দার মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতে পারো, কবরের মালিক বলবে, ফেরেশতারা আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়াফুশিল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে যারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়ে যদি কবরে যাও, কবরের মালিক বলবে, হে মাটি, আমার দুশ্মন আছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দাও, এ শাম জ্বালাইয়া দাও। বাবারে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকে দিনের মালিক কে? আজকে দিনের মালিক কে? যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, আরো সে নিচে জায়গা পাইয়া যাবা, আমলনামা ডাইন হাতে ভরিয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলিয়া যাবা। আর যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতে ওঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফেলাইয়া দিবে। মিজানের মালিক তোমার গুনার পাল্লা ওজন করিয়া দিবে। পুলসিরাতের মালিক ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, গুম করে জাহান্নামে পড়িয়া যাবা। জাহান্নামে পড়ার পরে জাহান্নামী আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারিন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। বাবা, তওবা করো, ইবাদত করো। ও চরমোনাইর মুজাহিদেরা, ইবাদত ছাড়িও না। যখন নতুন মুজাহিদ হয়েছিল তখন কলবের হালাত কত সুন্দর ছিল। যখন নতুন মুজাহিদ হয়েছিল চোখের পানির অবস্থা কি ছিল? যখন নতুন মুজাহিদ তখন জিকিরের অবস্থা কি ছিল? তখন তোমার দাওয়াতের অবস্থা কি ছিল? যখন নামাজে দাঁড়াইতে তখন কি হালাত ছিল? ভুলিয়া গেছ।
মা সাউদা সারিও না, আমার মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। চোখটাকে সবসময় ভিজা রাখিও, চোখের পানি অনেক দাম, কোনো উপায় নাই, চোখের পানি ছাড়া উপায় নাই। একমাত্র পাথেয় চোখের পানি, চোখের পানি। কিয়ামতের ময়দান নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, অনর্গল চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোস্ত পচিয়া পচিয়া পড়িয়া যাবে।